আসসালামু আলাইকুম, চলে আসলাম কোথায় যেন, লোহাগাড়া রেলস্টেশন। এই যে লোহাগাড়া রেল স্টেশনে যে কাজ করতেছে ভাই ব্রাদাররা সব সাইড দিয়ে যে দেখতেই পারতেছেন। তো চলেন এখন যাব কোথায়, রেল স্টেশনে। ভালোই তো ই হচ্ছে। এই লোহাগাড়া রেল স্টেশনে চলে আসছি। যারা যারা ভাই ব্রাদার দেখতে চাইছিলেন তাদের জন্য চলে আসছি লোহাগাড়া রেল স্টেশনে। তো চলেন ভিতরে যাই, লোহাগাড়া রেল স্টেশনে কি দেখি হয়, কি দেখি পরিবেশ। চলে আসলাম লোহাগাড়া রেল স্টেশনে।
একই রকম দিক।
রেল স্টেশন সব একই সিস্টেমের করেছে, narail দিয়ে আরো যে যা যা করেছে না, এই যে আমাদের মানে এই আশেপাশে সব এই সেম সিস্টেম।
হুম হুম কাশিয়ানিরটা তো আলাদা।
কাশবো তো চলে গেছে অনেক দূরে, ওটা বাদ। সুন্দর একটা ওয়েদার, এ ওয়েদার সব সময় পাওয়া যাবে না। সুন্দর একটা ওয়েদার, বিউটিফুল ন্যাচারাল পরিবেশ। এই পরিবেশে একজন তুমি থাকলে ভালো হয়, কিন্তু সেই তুমিটা নাই। চলে আসলাম, দেখতেই পারতেছেন কত সুন্দর একটা জায়গা। ভাই ব্রাদার যারা দেখতে চাইছিলেন তাদের উদ্দেশ্য লোহাগাড়া রেল স্টেশনে চলে আসলাম। তাহলে এখন আমরা ভিতরের দিকে যাই, চলেন। অনেক ভাই ব্রাদার দেশের বাইরে থাকে, তারা দেখতে চেয়েছেন লোহাগাড়া যে ভাই ব্রাদার অনেকেই দেশের বাইরে থাকে, তো তারা দেখতে চাইছেন লোহাগাড়া রেল স্টেশন, তো তাদের উদ্দেশ্য করেই মূলত আসা। সেই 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 ঢোকবো যেন কোন পাশ দিয়ে, এই যে এই পাশ দিয়ে হলো ঢোকার রোড। গাড়ি কি উঠানো যাবে ভাবেন? না, আর একটু জায়গা অত আমার দেখা গেল বাইরে গেল
ওই পাশে, ওই পাশে ঠিক আছে।
পাঁচ মিনিট। আচ্ছা থাক, এখানে গাড়ি রাখলে সমস্যা, তো গাড়ি পার্কিংয়ে রেখে দিচ্ছি।
কেউ তো নিয়ম মানতেছে না। ওই যে গাড়ি, ওই যে গাড়ি, সমস্যা খালি আমার হয়, আমি এই বুঝি না, যে জায়গা যাই খালি আমারই সমস্যা হয়। তো আসছিলাম লোহাগাড়া রেল স্টেশনে। লোহাগাড়া রেলস্টেশন, এটা সামনে হলো ওই যে ওভার ব্রিজ, দেখতেই পারতেছেন, এটা হলো ওভার ব্রিজ। আর এটা হলো যাত্রী ছাউনি, এটা হলো যাত্রী ছাউনি, এটা হলো যাত্রী ছাউনি। ভালোই করছে। তো অনেক ভাই ব্রাদার যারা দেখতে চাইছিলেন তাদের উদ্দেশ্য করেই মূলত আসা। হাঁটতেছি, সূর্য পড়তেছে, রোদ্দুর পুরো চোখের পরে লাগতেছে। এ পাশ ও পাশ সব কিছু সেম, আর ও পাশে তো বাইরে থেকে দেখালামই, সব কিছু সেম সেম, এর জন্য আর গেলাম না। আর ওই যে ওই সাইড তো দেখালাম, ওই যে ওই সাইডটা তো দেখালামই প্রথমে ফার্স্টে যাত্রী ছাউনি। তো আমাদের narail এরটা বেশি লোক হয় অনেক, সে মেলার মতো অনেক লোক হয়, কিন্তু এখানে তো তেমন লোক দেখতেছি না। ওই পাশে কিছু অল্প কয়জন, আর এই পাশে কয়জন, এই যে দেখতেই পারতেছেন।
তারপর বাপের খাবা পাপড়
হুম, পাপড় খাবো কিন্তু সাইড দিয়ে তো,
সাইড দে মানে
প্যাকেটে সাইড দিয়ে।
খবর চার আর এই মেলায় আছে খাইয়ে দেন।
ও এই সাইড দিয়ে, ও তাহলে ওই দেন ওই দেন।
হ্যাঁ, এই এই এক প্যাকেট খান, ভালো লাগবে না, কোন কিছু ভালো লাগবে না খবর হচ্ছে।
না ও তো
কত প্যাকেট কত? আর ওই প্যাকেট
এই প্যাকেট কত?
এও বিশটা, এও বিশটা, দুই বিশটা।
কোনটা নিবা? হুম,
তাহলে কোনটা নিয়ে যায়?
এটা খাইয়ে দেন, ভালো লাগবে না, খবর আছে, ভালো লাগবে না।
তোমার পছন্দ হচ্ছে কোনটা সেটা নাও।
একটা হলেই হলো। ঠিক আছে দেন, ভালো করছেন, ভাঙ্গা কম দিয়ে দেন।
আপনি যেটা নেবেন নেন বাবা,
না না তুমি এটা নাও, বাসে নাও, তুমি এটা বাসে নাও, তোমার পছন্দ মতো নাও দি।
খেয়ে দেখেন ভালো লাগবে।
পিছনে বাংটি টাকা আছে না, তবে তো হয়।
এগে ভিডিও করিস
চারটে বিশটা বাবা, এও বিশটা, যা খাওয়া বিশটা।
সেই সেই আমার গাড়ি আছে আছে। তো আসলাম লোহাগাড়া রেল স্টেশনে, তো ভাবলাম যে আসলাম যেহেতু একটু কাকার কাছ থেকে পাপড় কিনে খাই। আসো চলো ওই ওইদিকে চলো, ওইদিকে ফাঁকাই যায় খাওয়ানে।
টাকা ফেরত না?
বিশ টাকা দিছি, বাংটি ছিল বিশ টাকা। দাঁড়াও, তো যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম লোহাগাড়া রেলস্টেশন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।